সবুজে ঘেরা পাহাড়, দুই পাহাড়ের মাঝখান দিয়ে ছুটে চলেছি আজ আমি ডিসি পার্কের উদ্দেশ্যে। ছাদ খোলা বাসে চড়ে বসেছি টাইগার পাস থেকে। এখানে জনপ্রতি ভাড়া নিয়েছে 40 টাকা করে। তো আমি, আমার মেয়ে এবং তার ফ্রেন্ড তিনজনে উঠে বসেছি এবং যাচ্ছি ডিসি পার্কের উদ্দেশ্যে। সেখানে আছে ফুলের সমারোহ। চট্টগ্রাম ফুল উৎসব চলছে 2025, সেটা দেখার জন্যই আমরা আজ এই দিনটি বেছে নিয়েছি। সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের ছাদখোলা বাসটি ছুটে চলেছে এবং এই সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য দারুণভাবে উপভোগ করছি। তো চলুন, সামনেই আমাদের ডিসি পার্ক চলে আসতেছে। ডিসি পার্কটি হলো পতেঙ্গার কাছাকাছি বাইপাস রোডে, সেখানে আমরা নেমে যাচ্ছি। ডিসি পার্কে টিকিট কেটেছিলাম জনপ্রতি 50 টাকা করে। আমি সন্ধ্যার লাইটিংটা দেখে মুগ্ধ হয়ে আমি সন্ধ্যা থেকেই আমার ভিডিওটা শুরু করছি। আর এখানে সৌন্দর্য উপভোগ করতে করতে আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতার কথা বিবরণ করছি।
চারিদিকে পানি আর মাঝখানে এটা বানিয়েছে ভাসমান ফুল বাগান। এটাই কিছুটা ভিডিও করে নিলাম। আজকে চলে আসছি আমি আমাদের চট্টগ্রামের ডিসি পার্কে, যেটা আমি ছাদখোলা বাসে চড়ে এখানে চলে আসছি ডিরেক্ট। ছাদখোলা বাস জনপ্রতি 40 টাকা নিয়েছিল। তারপরে এখানে এসে নেমে আমরা এন্ট্রি গেট 50 টাকা করে জনপ্রতি ঢুকে গেলাম। ঢুকে তো অনেক মানুষ, অনেক কোলাহল, অনেক ক্রাউড, ভয়েস দিতে পারিনি। তো এখন আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। এই জায়গাটা একটু নিরিবিলি আর দেখতে অনেক ভালো লাগতেছে, ভয়েসটা দিয়েই দিলাম। তো অনেকক্ষণ মানে বিকালবেলা আলো থাকা পর্যন্ত আমি ফুলগুলির ভিডিও করছিলাম। তারপরে খিদা পেয়ে গেল, খাওয়া দাওয়া করলাম। অনেক খাওয়ার স্টলও ছিল, গ্রামীণ একটা মেলা ছিল, অনেক কিছুই ছিল। সব মিলিয়ে পরিবেশ অনেক সুন্দর, মানুষ অনেক এনজয় করতেছিল, আমিও এনজয় করতেছিলাম। আমার মেয়ের সাথে এসেছিলাম, মানে মেয়েকে নিয়ে আসছি।
আমি সন্ধ্যা পর্যন্ত ছিলাম এই লাইটিংটা দেখার জন্য আর ভাসমান ফুলের বাগানটা দেখার জন্য। ওই যে দূরে গিটার। তো এই ফুল উৎসব ৪ঠা জানুয়ারি থেকে শুরু হয়েছিল, তারপরে শেষ হবে ফেব্রুয়ারির ৪ তারিখে তাদের ভাষ্য মতে। পরে যদি মেলার দিন বাড়ায়, বাড়াতেও পারে। তো অনেক ভালো লেগেছে, এনজয় করেছি। পুরাটা মেলা ঘুরে ঘুরে ভিডিও করেছি আমি। বিকালে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও চলতেছিল, কিছুটা ওটাও ভিডিও করেছিলাম। তো আপনারা যারাই আসতে চান, এখনো সুযোগ আছে, চলে আসতে পারেন এই চট্টগ্রাম ডিসি পার্ক ফুল উৎসবে।
ডেকে নিচ্ছি আমি অদ্বিতীয়াকে। অদ্বিতীয়া, তুমি মঞ্চে উঠে এসো।
সন্ধ্যার সূর্যাস্ত দেখতে দেখতে এত সুন্দর সময়টি চলে যাচ্ছিল। তারপরে আমি প্রথম পার্টে চলে আসলাম, মানে বিকালবেলা যখন পৌঁছলাম তখন তো সূর্যের আলোই ছিল। সেই আলোয় মেলায় মানুষে পরিপূর্ণ ছিল কানায় কানায়। কি যে সব সুন্দর সুন্দর দৃশ্য দেখছিলাম। আর ফুলের সমারোহ, ঝিল ছিল এখানে, ঝিলে সবাই নৌকা বাইচ করতেছে, কায়াকিং করতেছে, আর তো অনেক মানুষই হাঁটাহাঁটি করছে, গল্প করছে। এখান দিয়ে অনেক সুন্দর একটা গেট বানিয়েছে, এন্ট্রি গেটটা অনেক সুন্দর, ভিডিও করে নিলাম। নানান ফুলের সমারোহ, ফুল আর ফুল, ফুল যেন শেষ হতেই চায় না। মন ভরে যায় এই ফুল বাগানটি দেখলে। ফুলের উৎসব, একদম বসন্ত যেন চলে এসেছে, এত সুন্দর, এত সুন্দর। ২০২৩ সালে জানুয়ারি মাসে চট্টগ্রাম জেলায় ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের কাছে একটি সরকারি জমি দখলমুক্ত করে সেখানে একটি বিশেষ বাগান তৈরি করার পরিকল্পনা নেয়।
চট্টগ্রাম জেলা প্রশাসকের উদ্যোগে প্রায় ৫০ লাখ টাকা খরচ করে দুবাইয়ের মিরাকেল গার্ডেনের আদলে তৈরি করা হয় এই ফুলের সাম্রাজ্য, যা বর্তমানে চট্টগ্রাম ডিসি পার্ক নামে পরিচিত। চট্টগ্রাম জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, আকার ও প্রকার ও ফুলের সংখ্যার দিক দিয়ে এটি বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাগান। এবছর এই বাগানে ১৩৬ প্রজাতির ২ লাখেরও বেশি ফুলের গাছ লাগানো হয়েছে। প্রতি বছর শীতকালে শত প্রজাতির লক্ষাধিক ফুলের মেলা বসে এই পার্কে। তখন উদযাপন করা হয় ফুল উৎসবের। এই ব্যতিক্রম ও দৃষ্টিনন্দন ফুলের উৎসব দেখতে হাজার হাজার দর্শনার্থীর আগমন ঘটে। সেই আগমনে আমিও একজন সামিল হয়েছি আজকের এই দিনটিতে। দেখুন কত সুন্দর বাহারি বাহারি ফুল, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, নানান আকৃতি দিয়েছে। তো যারাই চট্টগ্রামবাসী, আপনাদের এখনও টাইম আছে, ফেব্রুয়ারি ৪ তারিখে শেষ হয়ে যাওয়ার কথা। আপনারা চলে আসতে পারেন সপরিবারে দেখার জন্য মেলাটি, ফুল উৎসব মেলাটি। তো আমি রাতে এবং দিনে দুটোটাই একই সাথে ধারণ করে ভিডিও করেছি, একটু আগে পরে করে সেট করেছি। এই যে এখন সন্ধ্যার আবহ চলছে, বাচ্চা কাচ্চাদের রাইডও আছে, অনেক ঝুলন্ত, এটা কি বলে নাগরদোলা, তারপরে ঘোড়া ঘুরতেছে, বিভিন্ন রকমের রাইড ছিল। আমি আর রাইড এত বেশি দেখাইনি, তো ভাল লাগছে যতটুকু দেখেছিলাম। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আবারও চলে আসছি ফুলের সাম্রাজ্যে। এরপরে খাওয়া দাওয়া, অনেক স্টল বসেছিল, খাওয়া দাওয়ার স্টল, নানান বাহারি খাওয়া দাওয়া। এত খাওয়া দাওয়া, কোনটা রেখে কোনটা খাবো চিন্তা করতেছিলাম। খাওয়া দাওয়ার একটু দাম বেশি হলেও এখানে তো দাম রাখবেই, যেহেতু এটা পার্কের ভিতর। তবে খাওয়ার মান ভালো ছিল। আমরা অর্ডার করেছিলাম ছোলা ভাটোরা, আর কি নিয়েছিলাম, একটা দই ফুচকা নিয়েছিলাম, ভালো লেগেছিল, খেয়েছি। সব মিলে মনে হয় ৪৫০ টাকা বিল দিয়েছিলাম, মানে তিনজনের খাবার এখানে ছিল, ৪৫০ টাকা বিল দিয়েছিলাম। মানুষের হই হুল্লার মাঝখান দিয়ে খেয়ে উঠে আস্তে আস্তে আর কি সব কিছু দেখতে দেখতে বাড়ি চলে গিয়েছিলাম।